আপনি বলুন তো, পুলিশ সার্ভিসে কেন আসতে চেয়েছেন?
আমি মানুষের পাশে থাকতে যাচ্ছি আর দেশ সেবা করতে যাচ্ছি, আর মূলত যে আইন কানুনগুলো আছে এগুলো সম্পর্কে আমার জানার খুব ইচ্ছা।
হুম।
আর তার মাধ্যমে আমি মানুষকে যাতে আরও সাহায্য করতে পারি, আইন সম্পর্কে অনেক ধারণা দিতে পারি, এই জন্য।
এর আগে কখনো পুলিশে খুব সাহসিকতার দরকার হয়, কোনোদিন কোনো সাহসিকতার কাজের সাথে যুক্ত ছিলেন বা করেছেন?
সেরকমভাবে কোনো কাজ করা হয়নি।
হুম। বা কোনো কিছু মনে হয়েছে ফ্যামিলির মধ্যেও থেকে?
হ্যাঁ, ফ্যামিলির মধ্যে তো ফ্যামিলির মধ্যে মানে এটাই যে আমি যে পড়াশোনাটা কন্টিনিউ করছি, তো যেহেতু আমি বিবাহিত, যেহেতু আমাকে অনেক কাজ করে করতে হয়, যেমন এই যে রানগুলো থাকে, রান করার জন্য আমাকে প্রত্যেক দিন যদি আমি 12টার সময় ঘুমাই, আমাকে 3টের সময় উঠতে হয়।
হ্যাঁ, যে কোনো জায়গায় হতে পারে। হুম। হুম। হুম।
উঠে সব কাজগুলো মোটামুটি করে আমাকে 5টার সময় রানে যেতে হয়।
হুম। হুম।
তারপর ফ্যামিলিতে আমার মানে শাশুড়ি আছে অনেকটা বয়স্ক, ওনাকে দেখাশোনা। আর তারপর আরেকটা বলছি, একটা উদাহরণ হচ্ছে, যখন করোনা হয়েছিল তখন আমার শাশুড়ি করোনায় আক্রান্ত হয়েছিল।
হুম।
সেই সময় WBP 2020 সালের এসআইয়ের এক্সাম ছিল।
হুম।
আমি ওনাকে যেহেতু হসপিটালাইজ করা হয়নি, উনি যেতে চাইছিল না, বাড়িতে ট্রিটমেন্ট করা হয়েছিল, পুরো দায়িত্বটা আমার উপর ছিল, কারণ আদার্স ফ্যামিলি মেম্বার্স কেউই দেখেনি।
হুম। হুম।
তো আমি ওনাকে দেখে প্লাস হচ্ছে গিয়ে ইউটিউবে ক্লাসগুলো করতাম আর রান্না করতাম একসাথে, ওই সব কিছু করেই এক্সামটা আমি পাশ করেছিলাম।
পশ্চিমবঙ্গের কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি কে আছেন?
TS Sivagnanam মহাশয়।
আপনি এখন কলকাতা হাইকোর্ট থেকে বলেছে যে ফ্যামিলি যে কাজগুলো করছেন সেগুলো যথেষ্ট মানে কি বলবো, সেগুলো কাজের মধ্যেই পড়ে। অনেকে বলছে যে সেগুলো কোনো কাজের সাথে যুক্ত নয়, এটা নয়। কলকাতায় সেটারও একটা ভ্যালু রয়েছে, সেটাকেও মানে এখন অনেক সময় বলে যে ইনি ফ্যামিলি হাউস ওয়াইফ তো কোনো রকম কাজের সাথে যুক্ত না, তার কাজের ভ্যালু নেই, কিন্তু সেটাকেও কাজের ভ্যালু রয়েছে এবং ফ্যামিলিতে তার একটা কন্ট্রিবিউশন রয়েছে, এইভাবে দিলেই দেখা যায়। তার মানে ওই কাজটা করলেও সে একটা টাকা পায়, সেই জায়গায় কাজটা করে দিচ্ছে বলেও সেটা একটা ভ্যালু হিসাবে দেখা হয়।
হুম।
টাকা না দেখ কিন্তু ভ্যালু রয়েছে কাজের, মানে অনেকে যাতে ভ্যালু নেই সেটা হচ্ছে ইম্পর্টেন্ট এগুলো।
হ্যাঁ।
হ্যাঁ, হবি হচ্ছে রান্না করা, কি ধরনের? সব রকম?
সব রকম বলতে এমনি তো আমাদের তো রান্না করতেই হয় ডেলি বেসিসে।
হুম।
আর দ্বিতীয়ত ইউটিউব থেকে ধরুন কোনো রেসিপি দেখলাম, সেটা দেখে করাটা, মানে যেই সময় আমি পড়াশোনার বাদে যে সময়টা ফ্রি আছি বাট আজকে পড়তে ভালো লাগছে না, একটু রিফ্রেশমেন্টের দরকার হয়, তখন সেগুলো করি।
আচ্ছা, আপনার হাইট কত?
আমার হাইট 5 ফুট 3-র একটু বেশি, মানে 2019 সালে,
বিয়ে হয়েছে কত সালে? 19 সালে। গ্র্যাজুয়েশন?
20 সালে।
বর্তমানে সাইবার ক্রাইম নিয়ে খুব সমস্যা চলছে। তো পুলিশ থেকে কি কি ধরনের মানুষের কাছে সতর্কতা বার্তা প্রকাশ করা হচ্ছে সাইবার ক্রাইম নিয়ে?
সাইবার ক্রাইম এমন একটা মানুষ মানে কাউ প্রকাশ করতে পারছে না, যেমন এই যে ফটো ফটো নিয়ে যে কাহিনিগুলো ঘটছে, এটা নিয়ে অনেকেই আতঙ্ক থাকছে।
হুম হুম হুম
আমরা একটা মানুষকে বিশ্বাস করতে পারি, কিন্তু সেই বিশ্বাসের পরিপ্রেক্ষিতে যেটা ঘটছে সেটা কেউই এক্সপেক্ট করতে পারছে না।
হুম
সেখানে দাঁড়িয়ে পুলিশ প্রশাসনের আরও আপডেট, মানে যেটা করতে পারে, মানুষের যে অপরাধ করছে তার মাথায় তো অনেক কিছুই ঘুরছে, সেখান থেকে আমাদেরকে মানে যারা পুলিশ।
হুম।